তনুশ্রী ভীষণই ঠোঁটকাটা স্বভাবের মেয়ে ছিল, অর্থাৎ তনুশ্রী কখনোই পরিষ্কারভাবে কথা বলতে পছন্দ করে না, বরঞ্চ সে সবসময় তার শ্বশুরবাড়ির সদস্যদের উঠতে বসতে গালাগালি দেয়, কারণ তার মুখে সবসময় খারাপ কথাই চলে আর সে জীবনেও গালাগাল ছাড়া কথা বলতে পারে না। তাই তার শ্বশুরবাড়ির লোকজন তার প্রতি ভীষণই বিরক্ত হয়ে ওঠে। এমনই একদিন, ওমা, বারান্দার দেওয়ালে কার ফটো ঝুলিয়েছেন? মহিলাটাকে একেবারে বাদরের পেছনের মতো দেখতে। ইস, কি বিচ্ছিরি দেখতে রে বাবা! কুলোর মতো কান, ছুঁচোর মতো দাঁত, তার মধ্যে আবার রক্ত খাকির মতো লিপস্টিক পরেছে। ছি! বৌমার কথা শুনে শাশুড়ি মা একেবারে রেগে আগুন হয়ে যায়, কারণ সেই ফটোটা আর কারো নয়, বরঞ্চ প্রিয়া দেবীরই যৌবনকালের ছবি। মুখ সামলে কথা বলো বৌমা, এটা আমার কম বয়সের ছবি। আমি কত সুন্দর দেখতে ছিলাম, আর তুমি এসব বাজে বাজে কথা বলছো। আমার যৌবনকালের ফটো দেখে তোমার বাদরের পেছনের মতো মনে হচ্ছে, সেই তখন থেকে যা নয় তাই বলে যাচ্ছ। ও আচ্ছা, এই ব্যাপার। তাই আমি ভাবছি যে যখন আমি এই কথাগুলো বলছি তখন আপনি এরকম সাপের মতো ফসফস করে উঠছেন কেন? যাই হোক, আমি ভুল কিছু বলিনি, বাদরকে বাদর বলেছি। ও সরি, আপনি তো আবার মেয়ে, তাহলে আপনি বাদরি হবেন, বাদরি। এই বলে তনুশ্রী সেখান থেকে চলে যায়। কিন্তু তার শাশুড়ি মা প্রিয়া দেবী ভীষণ পরিমাণে রেগে থাকায় সে কিছুতেই তার বৌমার সঙ্গে আর কথা বাড়াতে চায় না, কারণ সে খুব ভালো মতোই জানে তনুশ্রীকে এখন কোনো কথা বলতে গেলেই তনুশ্রী আবার শাশুড়ি মাকে গালাগাল করবে। তাই প্রিয়া দেবী একেবারে চুপ করে থাকাটাই শ্রেয় বলে মনে করে। দেখতে দেখতে এভাবেই কিছুক্ষণ কাটে আর তনুশ্রীর স্বামী রঞ্জন বাজার করে বাড়িতে ফিরে আসে। রঞ্জন যখন রান্নাঘরে গিয়ে বউয়ের কাছে বাজারের ব্যাগটা দিয়ে আসে তখন, অসভ্য বেয়াদব কোথাকার, একেবারে শয়তান হারামি একটা লোক, রোজ রোজ একই কাণ্ড করবে, এই জন্যই হারামি লোকটাকে একেবারে পোষায় না, পুরো জাতটাই হারামি একেবারে। তনুশ্রী যখন এভাবে নিজের স্বামীকে গালাগাল করতে থাকে তখনই বাইরে বসে থাকা তার স্বামী এবং শাশুড়ি মা দুজনেই ভয়ের চোটে ঢোক গিলতে শুরু করে, আর তারা সবেমাত্র তখন চা মুখে দেয়, কিন্তু বৌমার গালাগাল শুনে তাদের গলা থেকে সেই চা আর নামতে চায় না, বরঞ্চ সেই চা মুখ দিয়ে বাইরে বেরিয়ে আসে।
ওমা, ওই দেখো না, আমি এই গরমের মধ্যে বাজারে গিয়ে তোমার বৌমার জন্য মাছ মাংস নিয়ে এসে দিলাম, আর তোমার বৌমা কিরকম আমাকে সাত সকালবেলায় খারাপ খারাপ কথা বলছে। এই তো কালকেই বললো নাকি ওর মাছ মাংস খেতে ইচ্ছা করছে, সেই জন্য আমি মাটন নিয়ে আসলাম, কিন্তু এতে আমাকে গালাগাল দেওয়ার কি আছে বলো তো?
হ্যাঁ তাই তো দেখছি, কোন বস্তি বাড়ির মেয়ে ছেলেকে বৌমা করে নিয়ে এসেছি কি জানি, সারা দিন শুধু গালাগাল দেয়, কখনো ভালো মুখে কথা বলতেই পারে না। তখনও পর্যন্ত তনুশ্রী টিয়া পাখির মতো গালাগাল আওড়াতে থাকে। তোমার জ্বালাই দেখছি সকালবেলা ঘুম থেকে উঠে চা খাওয়া যাবে না। সকালবেলা আমাকে এক ঝুড়ি গালাগাল দিলে, এখন আবার নিজের স্বামীকে গালাগাল দিচ্ছ। কি হয়েছে এটা কি? আমার ছেলে কি এমন করেছে যে তুমি ওকে অসভ্য বেয়াদব হারামি বলছো, আর তুমি ওর জাত তুলে গালাগাল করছো? এসব কিন্তু মোটেই মানা যায় না বৌমা।
আপনার মনে হয় মাথার তার কাটা আছে জানেন তো, তা না হলে আপনি এক নম্বরের পাগলি মেয়ে ছেলে। আমি আপনার ছেলেকে গালাগাল দিতে যাব কেন? হ্যাঁ আমি জানি আপনার ছেলে গালাগাল খাওয়ার যোগ্য, কিন্তু আমি তো এখন ওকে গালাগাল দিচ্ছি না।
হ্যাঁ, তার মানে?
তার মানে তুমি যেই দোকান থেকে মাংস কিনে নিয়ে এসেছো, আমি সেই মাংস বিক্রেতাকে গালাগাল করছি। শালা বদমাইশ লোক, সলিড মাংসের জায়গায় বেশি করে হাড় দিয়ে দিয়েছে, আর সাথে চর্বি। তুমিও অন্ধ আছো মাইরি, একটু দেখে শুনে মাংস নিয়ে আসতে পারো না? যেমন তোমার বাপ কানা, তেমন তোমার মা কানা, তেমন তুমিও একটা কানা বাদর।
ছি ছি তনুশ্রী, তোমার মুখে এত খারাপ খারাপ কথা। আমার বাবা নাকি কানা, তাই আমি কানা, আর মা ও তোমাকেও কানা বললো। আমি এই সমস্ত গালাগালা শুনতে পাচ্ছি না। সবসময় এরকম উঠতে বসতে খারাপ খারাপ কথা শুনতে ভালো লাগে না। মাছ মাংসওয়ালা দোষ করবে, তার জন্য আমরা গালাগাল খাবো?
এই চুপ করো তো, এমনিতেই মাথা গরম আছে, তারপর ফালতু কথা বলো না। যাও তোমার হনুমানের মতো দেখতে মাকে নিয়ে বাইরে গিয়ে চা খাও, কারণ তোমাদের মুখ দেখতে আমার ইচ্ছে করছে না। তনুশ্রীর কথা শুনে তখনই রঞ্জন এবং তার মা কানে হাত চাপা দিয়ে রান্নাঘরের বাইরে বেরিয়ে আসে, কারণ সেখানে দাঁড়িয়ে থাকলে তাদেরকে আরো অসম্মানিত হতে হবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেকদিন তনুশ্রী সবাইকে গালাগালি করে মনে শান্তি পায়। সবাই যেমন সাধারণ বাংলা ভাষায় কথা বলে, ঠিক সেরকমই তনুশ্রী গালাগালির ভাষায় কথা বলে। এমনই একদিন তনুশ্রী খুব মনোযোগ সহকারে ফোন দেখতে থাকে, আর ঠিক তখনই তার ফোনে একটা ফোন আসে। হ্যালো ম্যাডাম, আপনার নামে একটা প্রি অ্যাপ্রুভ লোন আছে, আর আপনি যদি লোনটা নেন তাহলে আমাদের বিসি কোম্পানির তরফ থেকে আপনাকে একটা ক্রেডিট কার্ড দেওয়া হবে, যেটা ব্যবহার করে আপনি মাস গেলে কুড়ি হাজার টাকা শপিং করতে পারবেন। আপনি কি ইন্টারেস্টেড ম্যাডাম? এই শুয়ার, কতবার বলেছি, হ্যাঁ আমাকে রাত দিন এরকম ক্রেডিট কার্ড লোনের ব্যাপারে ফোন করে জ্বালাবি না, তবুও তুই আমার কথা শুনবি না তাই তো? তোর এই ক্রেডিট কার্ড আর তোর লোন তুই তোর বগলে চেপে বসে থাক, শয়তান মেয়ে ছেলে। আর যদি কোনোদিনও ফোন করেছিস তাহলে তোর মাথার চুলের মুঠি একেবারে ছিঁড়ে নিয়ে চলে আসবো। হ্যালো ম্যাডাম, আপনি একজন ভদ্রবাড়ির বউ হয়ে আমাকে এরকম খারাপ খারাপ কথা বলছেন। আমি আমার কাজ করছি, আর আপনি যদি আমাকে ফার্দার খারাপ কথা বলেন তাহলে কিন্তু আমি আপনার নামে মানহানির মামলা করতে বাধ্য হব। তোর ধরে প্রাণ থাকলে তারপর তো তুই মানহানির মামলা করতে পারবি। তোর মানহানির মামলার গোষ্ঠীর পিন্ডি চটকে দেব, আর কোনোদিনও ফোন রাখবি না। রাখ ফোন, রাখ। এভাবে তনুশ্রী যা নয় তাই কথা বলে কাস্টমার সার্ভিসের মুখের উপর ফোন কেটে দেয়। অন্যদিকে ঠিক তখনই দরজার বাইরে তনুশ্রীর বড় ননদ দাঁড়িয়ে থাকে, আর সে বৌদির মুখে এরকম গালাগাল শুনে একেবারে লাল হয়ে ওঠে, কারণ সে কোনোদিনও এরকম খারাপ খারাপ ভাষায় গালাগাল শোনেনি। তাই ঠিক তখনই সাথীর মাথায় একটা বুদ্ধি আসে, কারণ তাকে একটা অচেনা ছেলে বহুদিন ধরে ফোন করে জ্বালাতন করছে। তাই তখনই সাথী তার বৌদির কাছে এসে বলে, ও বৌদি, তুমি তো ভালোই গালাগাল দিতে জানো, তুমি আমাকে একটা হেল্প করবে গো? আমাকে একটা ছেলে অনেক দিন ধরে জ্বালাচ্ছে, রং নাম্বারে ফোন করছে, তাই তুমি ওকে ফোন করে জন্মশোধের গালাগাল দাও, যাতে ও জীবনে আমাকে ফোন না করে। সে কি, তুমি আগে আমাকে কেন বলনি? দাও ফোন নাম্বারটা দাও, আমি এখনই ফোন করে এমন ভাষায় গালাগাল করব যে জীবনেও কোনোদিনও তোমাকে ফোন করে জ্বালাতন করতে পারবে না। গালাগাল দিয়ে আমি ওর একেবারে বাপ মা উদ্ধার করে দেব। এই শুনে সাথী খুবই খুশি হয়, তাই সে তখনই তার বৌদিকে সেই ফোন নাম্বারটা দিয়ে দেয়। কিন্তু তনুশ্রী গালাগাল দেওয়ার জন্য এতটাই উৎসাহিত থাকে যে সে ভুল নাম্বার ডায়াল করে। তাই সেই ফোনটা সেই অচেনা ছেলেটার কাছে না গিয়ে সাথীর কলেজের প্রিন্সিপালের কাছে চলে যায়। আর সাথীর কলেজের প্রিন্সিপাল বিজনবাবু ফোন ধরা মাত্রই তনুশ্রী হ্যালো পর্যন্ত বলে না, সে তৎক্ষণাৎ গালাগাল দিতে শুরু করে দেয়। মেয়ে দেখলে তো চুকচুকানি বেড়ে ওঠে তাই না? ভালো করে শুনে রাখ, আমি সাথীর বৌদি বলছি, তাই দ্বিতীয়বার যদি ওকে ফোন করে কোনোদিনও জ্বালিয়েছিস তাহলে তোর বাড়িতে গিয়ে তোর শুয়ারের মতো মুখটা একেবারে বিগড়ে দিয়ে চলে আসবো। তারপর গলায় জুতার মালা পরিয়ে মুখে চুনকালি মাখিয়ে তোকে টাকলা করে রাস্তা দিয়ে হাফ প্যান্ট পরিয়ে হাঁটাবো।
প্লিজ আপনি চুপ করুন, এ কিরকম অসভ্যতাম, মাইন্ড your language.
তুই তোর ক্যারেক্টারের মাইন্ড কর, আর আমার ল্যাঙ্গুয়েজকে আমি মাইন্ড করব। জীবনে কোনোদিনও সুন্দর মেয়ে দেখিসনি নাকি? তোর পরিবারের সবাইকে এরকম ক্যারেক্টারলেস? ছুঁচো, কুকুর, বিড়াল, ছাগল, সব রকমের পশুদের থেকেও তুই অধম। এই কথা বলে তনুশ্রী ফোন রেখে দেয় আর বিজনবাবু নিজের চেয়ারের উপর ধূপ করে বসে পড়ে, কারণ সে কি উত্তর দেবে কিছুই বুঝতে পারে না। কিন্তু ঠিক তার পরের দিনই সাথী যখন কলেজে যায় তখন প্রিন্সিপাল বিজনবাবু সাথীকে ডেকে পাঠায়। বিশ্বাস করুন স্যার, আমি বুঝতে পারিনি যে ফোনটা আপনার কাছে চলে যাবে। আমি ভেবেছি হয়তো আমার বৌদি ওই ছেলেটাকে ফোন করে গালাগাল দিচ্ছে, কিন্তু কি করে যে বৌদি ভুল নাম্বারটা ডায়াল করলো আমি বুঝতেই পারছি না।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না সাথী। আর যদি কোনো ছেলে তোমাকে ডিস্টার্ব করে তাহলে পুলিশকে কমপ্লেন করা উচিত। এরকম কাউকে দিয়ে ফোন করিয়ে গালাগাল দেওয়া একদম উচিত নয়। তুমি যাও, এখনই কলেজ থেকে বেরিয়ে যাও, কেননা তোমাকে আমি আর আমার কলেজে রাখবো না।
এই বলে বিজনবাবু সাথীকে কলেজ থেকে বার করে দেয়। তাই সাথী কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে। কিন্তু সাথী বাড়িতে এসে নিজের পরিবারের সামনে তনুশ্রীকে দোষী সাব্যস্ত করতে শুরু করে, যার ফলে তনুশ্রী ভীষণ পরিমাণে রেগে যায় আর সে আবার গালাগাল করতে শুরু করে দেয়। সাথী, তোমার মা যেমন কাল নাগিনী, ঠিক তুমিও তেমন কাল নাগিনী। তুমি নিজে আমাকে বললে ফোন করে গালাগাল দেওয়ার জন্য, আর তোমার কথা শুনে আমি গালাগাল দিলাম। এখন তুমি আমাকে খারাপ সাজিয়ে দিচ্ছ। তুমি আমাকে যে নাম্বারটা বলেছিলে আমি তো সেই নাম্বারেই ফোন করেছি, আর ভুল করে সেই ফোন যদি তোমার টেকো প্রিন্সিপালের কাছে চলে যায় তাহলে আমি কি করতে পারি? আর এরকম ঠোঙার মতো মুখ নিয়ে কান্নাকাটি করো না, একই তোমাকে দেখতে খারাপ, তারপর আরো শিয়ালের মতো দেখতে মনে হবে, পেয়েছি একটা। এই বলে তনুশ্রী ঘরে চলে যায়।
দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু দিনের পর দিন তনুশ্রী আরো বেশি বাঁধন ছাড়া হয়ে ওঠে। কারণ তার যখনই মন চায় তখনই সে নিজের পরিবারকে গালাগাল দিয়ে দেয়, যেন তার মুখ নয় বরঞ্চ গালাগালির রেলগাড়ি। এভাবেই কিছুদিন কাটতে থাকে। আর একদিন রঞ্জন বাড়িতে এসে বলে,
দেখো, কালকে বিকেলবেলা আমরা সবাই মিলে কিন্তু বসের বউয়ের জন্মদিনে যাব, তাই তোমার মুখটা তুমি কিন্তু একটু সামলে রেখো, কেননা ওখানে গিয়ে তুমি যদি খারাপ ভাষায় গালাগাল দাও তাহলে কিন্তু আমার চাকরিটাও আর থাকবে না বলে দিলাম। তবে আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে যাবো না, কিন্তু আমার বসের ওয়াইফ স্পেশালি তোমাকে নিয়ে যেতে বলেছে, সেই জন্যই আর কি।
আরে তুমি পাগল ছাগল নাকি ভেড়া? আমি বাইরে গিয়ে কেন গালাগাল দিতে যাব? আর বাড়িতে তোমরা আমাকে সবসময় রাগিয়ে দাও, তাই জন্যই তো আমি আমার মুখ সামলে রাখতে পারি না। তনুশ্রীর কথা শুনে রঞ্জন একেবারে চুপ করে থাকে। আর পরের দিন সন্ধ্যাবেলা সবাই খুব সুন্দর করে সেজেগুজে তৈরি হয়। তনুশ্রী এবং তার শ্বশুরবাড়ির পরিবার একসাথে তপনবাবুর বউ শিউলি দেবীর জন্মদিনে গিয়ে উপস্থিত হয়। তপনবাবু এবং শিউলি দেবীর পরিবার অত্যন্ত বড়লোক, তাই তপনবাবু তার বউয়ের জন্মদিন উপলক্ষে শহরের সব থেকে বড় বড় লোকেদেরকে নিমন্ত্রণ করে। এমনকি সে বাড়ি ঘর একেবারে রাজপ্রাসাদের মতো সাজিয়ে ফেলে, নানান রকম দামি দামি খাবার দাবারের ব্যবস্থা করে, আর তার সাথে থাকে বিভিন্ন রকমের পানীয়। ধুত সালা, কখন থেকে ঘুরছি কিন্তু মাটন বিরিয়ানি দেখতেই পাচ্ছি না। এত বড় লোক হয়ে কি লাভ যদি এই মোটা ফুলকপির মতো লোকটা তার ঢেঁড়সের মতো বউয়ের জন্মদিনে বিরিয়ানির ব্যবস্থা করতেই না পারলো। ধুত, ভালো লাগছে না। এই বলে তনুশ্রী চারিদিকে বিরিয়ানি খুঁজতে থাকে, আর সে কিছুক্ষণের মধ্যেই বিরিয়ানি দেখতে পায়। কিন্তু বিরিয়ানি দেখা মাত্রই তনুশ্রী নিজের মুখ সামলে রাখতে পারে না। তখনই তার মুখ থেকে একটা খারাপ কথা বেরিয়ে যায়। ওই তো, ওই তো এই পাঠাটা, পাঠার বিরিয়ানি নিয়ে দাঁড়িয়ে আছে, যাই গিয়ে মাটন বিরিয়ানি খেয়ে নিই। এই বলে তনুশ্রী দৌড়ে মাটন বিরিয়ানি খেতে চলে যায়। কিন্তু তার মুখে এরকম কথা শুনে সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তনুশ্রী যখন বিরিয়ানি খেতে শুরু করে তখন তার চারিদিকে কোনো খেয়াল থাকে না, সে চারিদিকে ফেলে ছড়িয়ে মাটন বিরিয়ানি খেতে থাকে। কিন্তু সেই বিষয়টা তপনবাবু এবং শিউলি দেবীর মোটেই পছন্দ হয় না। হাবাইতা মেয়ে ছেলে একটা, তুমি কি বাড়িতে খেতে পাও না নাকি? আমার স্বামী তোমার ছাগলের মতো দেখতে বরকে ভালোই মাহিনা দেয়, তবুও আমার জন্মদিনে এসে এরকম অসভ্যের মতো বিরিয়ানি খাচ্ছ? হাঙর মাছের মতো বড় গাল, বেয়াদব কোথাকার, অসভ্য মেয়ে একটা। চড়িয়ে তোমার হরিণের মতো সবকটা দাঁত ফেলে দেব। কাকের মতো একটা কালো শাড়ি পরে এসে নিজেকে কি ময়ূর ভাবছো নাকি? আমি সোশ্যাল মিডিয়াতে তোমার সব ফটো দেখেছি, তোমাকে দেখলে মানুষ নাকি গরু সেটা বোঝাই যায় না, আর তুমি আমার জন্মদিনে এসে এরকম অসভ্যের মতো বিরিয়ানি খাচ্ছ। হঠাৎ করে শিউলি দেবী এক নাগাড়ে তনুশ্রীকে এরকম খারাপ খারাপ কথা বলে যে তনুশ্রী আর কিছুতেই বিরিয়ানি খেতে পারে না। কারণ তনুশ্রী ভাবত যে সে শুধুমাত্র একাই গালাগাল করতে পারে, কিন্তু শিউলি দেবী যে তার থেকেও খারাপ খারাপ কথা বলতে পারে তা শুনে তনুশ্রী একেবারে অবাক হয়ে যায়। এমনকি তনুশ্রী সেখানে উপস্থিত লোকজনের সামনে ভীষণ পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, কারণ এতদিন ধরে তনুশ্রী সবাইকে গালাগাল দিয়ে এসেছে, কিন্তু কোনোদিনও সে অপরপক্ষের কাছ থেকে গালাগাল শোনেনি।
না মানে I am sorry, আসলে আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি তো, তাই জন্য লোক সমাজের জ্ঞান করতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবেন। এই বলে তনুশ্রী তার পরিবারের সঙ্গে তখনই বাড়িতে ফিরে যায়। আর পরের দিন সকালেই তনুশ্রী রঞ্জনের বস এবং বসের বউকে ফোন করে তাদের কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তনুশ্রী আর কখনো খারাপ কথাই গালাগাল করে না। সে অত্যন্ত বুঝে শুনে লোক সমাজে জ্ঞান করে কথা বলে। এই সবজি আমার সবচেয়ে ফেভারিট। আমি তোমাকে ভালোবেসে বিয়ে না করলেও এই সবজিটা প্রত্যেকদিন খাওয়ার জন্য আমি তোমাকে বিয়ে করবই। এত টেস্টি, তুমি এটা কিভাবে বানাও বলো তো? আমাকে বিয়ের পরেও প্রত্যেকদিন এই সবজিটা খাওয়াবে তো? আমি প্রতিদিন এই একই সবজি খেতে চাই, কথা দাও আমাকে তুমি খাওয়াবে।
হ্যাঁ রে বাবা খাওয়াবো, এখনই তো প্রত্যেকদিন খাওয়াই, আর বিয়ের পর খাওয়াবো না? নাও নাও, এবার এটা মন দিয়ে খাও।
বিক্রম এবং মনিকা দুজনে দুজনকে খুবই পছন্দ করে। তারা দুজনে বিয়েও করতে চায়, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় মনিকার বাবা। মনিকার বাবা কোনো মতেই বিক্রমকে পছন্দ করে না। বিক্রম দেখতে শুনতে ভালো হলেও সে সামান্য একটা ভাতের হোটেল চালায়। এই একটা ভাতের হোটেল চালিয়ে সে মনিকাকে খুশি রাখতে পারবে না এই ভেবেই মনিকার বাবা বিক্রমের সঙ্গে মনিকার দেখা সাক্ষাৎ হওয়া একেবারে বন্ধ করে দেয়। মনিকার বাবা সমরেশবাবু মনিকার অন্য এক জায়গায় বিয়েও ঠিক করে দেয়। তুমি কেন এরকম করছো বাবা? আমাকে কেন এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ? তুমি তো জানো আমি রান্না বান্না করতেও পারি না, এরকম বৌমা কেউ মেনে নেবে না।
মেনে নেবে না বললেই হলো, তোকে রান্না করা নিয়ে চিন্তা করতে হবে না। দরকার হলে প্রত্যেকদিন সবজি আর ভাত বানিয়ে দিবি, তাতেই তো শ্বশুরবাড়ির লোক খুশি হয়ে যাবে। ওরা একেবারে মাটির মানুষ।
আমি সবজি ভাতও রান্না করতে পারি না, আমি ওদেরকে কি খাইয়ে রাখবো? তুমি কেন বোঝো না আমি বিয়ে করতে চাই না এখন? তুমি একটু নিজের মেয়ের কথা ভাবতে পারছো না?
এতদিন ধরে তো ওই ভাতের হোটেলের বিক্রমের সাথে ঘুরে বেড়ালি, আর ও তোকে তোর ফেভারিট সবজি ভাত বানানোটুকু শেখালো না। যত সব সরকারি চাকরিজীবীর মেয়ে নাকি ভাতের হোটেলের মালকিন হবে।
মনিকা অনেকভাবে অনেক কিছু বলে তার বাবাকে বোঝাতে থাকে, কিন্তু সমরেশবাবু তার কোনো কথাই শোনে না। মনিকা বুঝতে পারে তার কাকতি মিনতিতে আর কাজ হবে না, তার বাবা তার বিয়ে দিয়েই ছাড়বে। এভাবেই আরো কয়েকদিন কাটে। মনিকার কাছে ফোন না থাকায় সে বিক্রমকে সেই সমস্ত ঘটনা কিছু জানাতেও পারে না। মনিকা বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়। তার শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ির দূরত্ব ছিল আধ ঘন্টা। শ্বশুর বাড়িতে যেতে মনিকার শাশুড়ি মঞ্জুলা দেবী তাকে জানিয়ে দেয় যে কয়েকদিনের মধ্যেই মনিকাকে রান্নাঘরের হাল ধরতে হবে। শাশুড়ি মা তো বলেই দিয়েছে বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর আমাকেই রান্না সামলাতে হবে। আমি তো কিছুই পারি না, কি যে করব উপরওয়ালাই জানে। মনিকা এসব নিয়েই সারাদিন চিন্তা করতে থাকে।
কয়েকদিনের মধ্যে মনিকা বিয়ের পর প্রথমবার তার বাপের বাড়িতে আসে। তার স্বামী বিপ্লব তাকে বাপের বাড়িতে রেখেই নিজের কাজে চলে যায়। ঠিক তারপরেই মনিকা পাড়ায় ঘুরতে বেরিয়ে পড়ে। ঘুরতে ঘুরতে সে বিক্রমের ভাতের হোটেলে আসে। তার যে বিয়ে হয়ে গেছে একথা মনিকা বিক্রমকে জানায় না।
কতদিন পরে তোমাকে দেখলাম, তুমি তার ফোনও করো না আর আমার হোটেলেও আসো না। আমি অনেকবারই তোমার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থেকেছি, কিন্তু তোমাকে তো কখনোই দেখতে পাইনি।
আমি কালকেই আমার মাসির বাড়ি থেকে ফিরেছি। আমাকে আবার দু একদিনের মধ্যে মাসির বাড়িতে বাবা আমাকে আবার দু একদিনের মধ্যেই মাসির বাড়িতে পাঠিয়ে দেবে। এখন থেকে আমি ওখানেই থাকবো। ওখানে থাকলে তোমার সঙ্গে আর দেখা হবে না, সেই জন্যই বাবা এরকম করছে। তোমার এই হোটেলে এসে আমার আর সবজি ভাতও খাওয়া হবে না।
তোমার মাসির বাড়ি কোথায়? তুমি যেখানে বলবে আমি প্রত্যেকদিন সেখানে তোমার পছন্দের সবজি পাঠিয়ে দেবো। তুমি যেটা ভালোবাসো আমি তোমাকে সেটা দিয়েই ছাড়বো।
যদি আমার মাসির বাড়ি অনেক দূরে হয়, তুমি প্রত্যেকদিন কিভাবে খাবার পাঠাতে পারবে? যা খুশি তাই একটা বলে দিলেই হলো।
বলেছি যখন খাবার পাঠাবো তখন পাঠাবোই, এবার কিভাবে পাঠাবো সেটা তোমাকে ভাবতে হবে না। তুমি শুধু আমাকে ঠিকানাটা দিয়ে যাবো, তাহলেই হবে।
বিক্রম যদি সত্যি সত্যি এই সবজিটা আমার বাড়িতে পাঠায়, তাহলে আমিও প্রত্যেকদিন আয়েশ করে খেতে পারবো, আর আমার রান্নার চিন্তাও দূর হয়ে যাবে। বিক্রমের মতো মানুষ সবার জীবনে থাকা উচিত। মনিকা এই ভেবে মনে মনে খুবই খুশি হয়। তারা দুজনে বেশ অনেকক্ষণ ধরে গল্প করে। মনিকা বিক্রমের ভাতের হোটেল থেকে তার পছন্দের সবজি দিয়ে ভাত খেয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই আরো কয়েকদিন কাটে। মনিকা প্রত্যেকদিন বিক্রমের হোটেলে এসে তার পছন্দের ওই একই সবজি দিয়ে ভাত খেতে থাকে। দু একদিনের মধ্যেই মনিকা তার শ্বশুরবাড়িতে ফিরে যায়। যাওয়ার আগে সে তার শ্বশুরবাড়ির ঠিকানা বিক্রমকে দিয়ে যায়, যাতে বিক্রম প্রত্যেকদিন সেখানে মনিকার পছন্দ মতো সবজি পাঠাতে পারে। একদিন, বৌমা, তোমার জন্য কে সবজি পাঠিয়েছে দেখো যাও তো। এরকম নামের তো আমাদের এখানে কোনো রেস্টুরেন্ট নেই। কোথা থেকে কোথা থেকে এসব অর্ডার করো তুমি? এই সামান্য রান্নাটুকু তুমি নিজে করতে পারো না? ডেলিভারি বয়ের সামনে এনার যত কথা বলার সব বলতে হবে, আবার বৌমা বৌমা করে ডাকছে। এই ছেলেটা যদি শুনে গিয়ে বিক্রমকে সব বলে দেয়, তাহলে তো একদিনেই আমার সব প্ল্যান চৌপট হয়ে যাবে। কি হলোটা কি? ঘরের ভেতর দাঁড়িয়ে আছো কেন? বাইরে এসে জিনিসটা নিয়ে যাও। এ তো আমার হাতে জিনিসটা দেবে না বলছে।
আমাদের স্যারের অর্ডার আছে, খাবারটা যেন ম্যাডামের হাতেই দিই। ওনাকে একটু তাড়াতাড়ি বাইরে আসতে বলুন না। স্যারের কথা মতো কাজ না করতে পারলে আমি তো আবার পরে বকা খাবো।
মনিকা বাইরে আসছে না দেখে ডেলিভারি বয়টারও কেমন যেন খটকা লাগে। সেও উকিঝুঁকি দিয়ে মনিকাকে দেখার চেষ্টা করে। মনিকা ঘরের ভেতর থেকেই তার শাশুড়ি মায়ের কথার উত্তর দেয়, ওকে বলুন জিনিসটা আপনাকে দিয়ে চলে যেতে, আমি এখন একদমই বাইরে আসতে পারবো না। আপনি খাবারটা নিয়ে নিন। ওকে বলুন ও যেন ফিরে গিয়ে বলে সবজিটা আমার হাতেই দিয়েছে, তাহলেই ওকে আর বকা খেতে হবে না। ছেলেটা এই কথা শুনে মঞ্জুলা দেবীর হাতে সবজি ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়।
এভাবে প্রায় এক সপ্তাহ ধরে প্রত্যেকদিন মনিকা তার শ্বশুরবাড়ির সবাইকে একই সবজি খাইয়ে যায়। এক সপ্তাহ ধরে একই খাবার খেয়ে খেয়ে তারা প্রত্যেকেই বিরক্ত হয়ে ওঠে। কিন্তু যেহেতু মনিকা এই সবজি খেতে ভালোবাসে, তাই তার স্বামী কিংবা শাশুড়ি মা কেউই সোজাসুজি ভাবে মনিকাকে কিছু বলতে পারে না। দেখো বৌমা, প্রত্যেকদিন এতগুলো করে টাকা খরচা করা তো ঠিক হচ্ছে না বলো। এক সপ্তাহ আমরা তোমার কথা মতো খাবার খেলাম তো, এবার তুমি আমাদের কথা মতো কিছু বানিয়ে আমাদেরকে খাওয়াবে। প্রত্যেকদিন আর এই একই সবজি খেতে ভালো লাগছে না। বিক্রমের দয়ায় কয়েকদিন শান্তিতে ছিলাম, এখন এরা তো দেখছি আমার শান্তি ভঙ্গ করার জন্য উঠে পড়ে লেগেছে। বিক্রমের আবার যা রাগ, ওকে যদি বলি আমার মাসির বাড়ির লোক খাবার পাঠাতে বারণ করেছে, তাহলে ও হয়তো নিশ্চয়ই এখানে চলে আসবে। না না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। মনিকা তার শাশুড়ি মাকে জানায় সে ওই সবজি আর অর্ডার করবে না, কিন্তু সবজি পাঠানো নিষেধ করার কথাটা সে বিক্রমকে কিভাবে বলবে কিছুতেই বুঝে উঠতে পারে না। ঘরে সবার আড়ালে গিয়ে সে বিক্রমকে ফোন করে। তুমি আর আমাকে কাল থেকে সবজি পাঠিও না বুঝলে? এতদিন ধরে তো প্রত্যেকদিন এই সবজি আর ভাতই খেয়ে যাচ্ছি, এখন আমার একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছে। কয়েকদিন বাড়ির রান্না খাই, তারপর না হয় তোমাকে আবার বলবো আমাকে সবজি পাঠানোর জন্য।
সত্যি করে বলো তো, তোমাকে কেউ কিছু বলেছে? এই সবজি খেতে তুমি এত ভালোবাসো, সাত দিন খেয়ে যে তোমার মন ভরে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না। কে কি বলেছে আমাকে বলো তো? আমি কালই তাহলে তোমার মাসির বাড়ি যাবো, আমিও দেখবো তোমার মেসো আমাকে কিভাবে আটকাই।
এই শুনে মনিকা আবারও চিন্তায় পড়ে। অনেক রকম ভাবনা চিন্তা করে মনিকা একটা সিদ্ধান্ত নেয়। তুমি এখানে এসো না বিক্রম, আমি চাই না আমার বাবা কিংবা মেশো তোমার কোনো ক্ষতি করুক। এবার থেকে একটা কাজ করব, আমি প্রত্যেকদিন তোমাকে অন্য বাড়ির ঠিকানা বলবো, তুমি সেখানে আমার জন্য সবজি পাঠিয়ে দেবে, কেমন?
অন্য ঠিকানা মানে? কার ঠিকানা বলবে তুমি? তোমার কথা আমি কিচ্ছু তো বুঝতে পারছি না।
আমাদের যেসব প্রতিবেশীরা আছে তাদের বাড়ির ঠিকানা বলবো, তুমি সেখানে খাবারগুলো ডেলিভারি করে দিও। আমি ওদের বাড়ি থেকে নিয়ে আসলে মাসি বুঝতেও পারবে না আমি সবজি কিনেছি নাকি প্রতিবেশীরা আমাকে দিয়েছে। বিক্রম মনিকার কথা শুনে খুশি হলেও তার কেমন যেন খটকা লাগে। সে মাথায় হাত দিয়ে চিন্তা করতে থাকে। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। এখন মনিকার জন্য বিক্রম প্রত্যেকদিন মনিকার পাড়া প্রতিবেশীদের বাড়িতে সবজি পাঠায়। মনিকার প্রতিবেশীরা এসে মনিকাকে সবজিগুলো দিয়ে যায়। মনিকার শাশুড়ি মা তাকে জিজ্ঞাসা করলে সে বলে প্রতিবেশীরা ভালোবেসে তাকে সবজি দিয়ে গেছে। কখনো কখনো মনিকা নিজে গিয়েও সবজি নিয়ে আসে। বিক্রম একদিন নিজের মনে কাজ করছে, এমন সময়,
আপনাকে একটা কথা বলার ছিল স্যার, অনেকদিন থেকেই বলবো বলবো ভাবছি, কিন্তু কিভাবে বলবো কিছুতেই বুঝতে পারছি না। এত ভাবনা চিন্তার কি আছে? তোর মাইনে বাড়াতে লাগবে তাই তো? ছুটি নিবি তো? কি বলতে চাস বল না। আপনি প্রত্যেকদিন যার জন্য সবজি পাঠান না, তাকে আমার ঠিক সুবিধার মনে হয় না। এভাবে বলছি বলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু না বলেও তো হচ্ছে না। আপনি তো আমাকে বলেছেন ওই দিদিমণি আপনার প্রেমিকা, তাই আপনি তার জন্য প্রত্যেকদিন সবজি পাঠান। কিন্তু যেই বাড়িগুলোতে আমি ওনার জন্য সবজি নিয়ে যাই, বা আগে যেই বাড়িটাতে নিয়ে যেতাম, সেই বাড়ির সবাই তো ওই দিদিমণিকে বৌমা বৌমা বলে ডাকে। এসব তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? তুই জানিস মনিকা আমাকে কত ভালোবাসে? ওর মতো মেয়ে পৃথিবীতে দুটো নেই। আর তুই বলতে চাইছিস ও বিয়ে করে নিয়ে আমাকে মিথ্যে কথা বলছে?
বলতে চাইছি নয়, বলছি, ওই দিদিমণির বিয়ে হয়ে গেছে। আপনি আমার জায়গায় গিয়ে দেখুন না, তাহলেই আপনি বুঝতে পারবেন।
এইসব শুনে বিক্রমের মাথা আর ঠিক থাকে না। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে মনিকাকে ফোন করে জানতে চায় আসলে মনিকার বিয়ে হয়ে গেছে কিনা। মনিকা তখনও বিক্রমকে বারবার করে মিথ্যা কথা বলতে থাকে। বিক্রম রেগে গিয়ে তার ডেলিভারি বয়কে কাছ থেকে ছাড়িয়ে দেয়। তারপরেও প্রত্যেকদিন মনিকার প্রতিবেশীদের বাড়িতে বিক্রমের সবজি পাঠানোর ঘটনা চলতেই থাকে। একদিন, দেখো মঞ্জুলা, আমি অনেকবার ভেবেছিলাম তোমাকে কিছু বলবো না, কিন্তু আর না বলে পারছি না আমি। পাড়ার সবাই তোমার বৌমাকে নিয়ে নানান রকমের আলোচনা করছে, আমার নিজেরই বিরক্ত লাগছে এবার।
কেন, আমার বৌমা আবার কি করলো যে তোমার বিরক্ত লাগছে? এই নাকি তোমরা ওকে ভালোবাসো, প্রত্যেকদিন ওর পছন্দের সবজি রান্না করে বাড়িতে দিয়ে যাচ্ছ, ওকে নিয়ে এত সমস্যা কেন তাহলে?
আমরা আমরা সবজি রান্না করে দিয়ে যাই প্রত্যেকদিন কারো না কারোর বাড়িতে তোমার বৌমার অর্ডার করা সবজি ওই ডেলিভারি বয়গুলো এসে দিয়ে যায়। আমরা বাধ্য হয়ে ওগুলো এখানে পৌঁছে দিতে, আর না হলে তোমার বৌমাকে ডেকে নিই, ও এসে নিয়ে যায়।
নতুন বিয়ে করা বউ যদি এভাবে সংসারে অনিষ্ট করে তাহলে মানিয়ে নেওয়া যায় বলো তো? তোমার বাড়িতে খাবার দিতে এলে আমাকে ডাকবে তো? কোথা থেকে ও খাবার অর্ডার করে আমাকে জানতেই হবে। কিছু একটা ব্যাপার না থাকলে প্রত্যেকদিন একটা মানুষ ওই একই সবজি খেতে পারে?
মঞ্জুলা দেবী এবং তার পাড়া প্রতিবেশী বেশ কয়েকজন মহিলা দুপুরে ডেলিভারি বয়ের আসার জন্য অপেক্ষা করতে থাকে। দুর্ভাগ্যবশত সেই দিনকে বিক্রমের ডেলিভারি দিতে আসে। তার হঠাৎ করেই ইচ্ছা হয় সে নিজে চোখে মনিকাকে দেখবে। বিক্রম সেখানে আসতেই সবাই তাকে ঘিরে ধরে। বিক্রম সবাইকে জানায় সে তার প্রেমিকার জন্য মাসির বাড়িতে খাবার পাঠায়, কারণ ওই সবজি তার প্রেমিকার খুবই প্রিয় এবং সে একদিনও ওই সবজি ছাড়া চলতে পারে না।
প্রেমিকা? তোমার মাথা ঠিক আছে তো? যাকে তুমি খাবার পাঠাও সে আমার একমাত্র ছেলের বউ। আমার ছেলের তিন মাস হয়েছে বিয়ে হলো। তুমি পাড়ার যে কোনো কাউকে জিজ্ঞাসা করে দেখতে পারো।
পাড়া প্রতিবেশী সকলেই বিক্রমকে জানায় মঞ্জুলা দেবী সত্যি বলছে। এরই মধ্যে মনিকাকেও ডেকে আনা হয়। মনিকা সেখানে এসে বিক্রমকে দেখেই একেবারে আকাশ থেকে পড়ে। বিক্রম মনিকাকে দেখে নানান রকমের প্রশ্ন করতে থাকে। আমি তোমাকে ভালোবাসি জেনেও বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। তারপর শাশুড়ি মা আমাকে রান্নার দায়িত্ব দেয়, কিন্তু আমি তো রান্না করতে পারি না বলো। তারপরে আমার মনে পড়লো তুমি আমাকে কথা দিয়েছিলে আমার বিয়ের পরেও তুমি প্রত্যেকদিন আমাকে এই সবজি খাওয়াবে, কিন্তু এটা একবারও বলনি যে সবজি খাওয়ানোর জন্য তোমাকেই বিয়ে করতে হবে। তাই আমি তোমার থেকে প্রত্যেকদিন সবজি নেওয়ার জন্য তোমাকে মিথ্যা কথা বলতাম। তোমার হাতের বানানো এই সবজিটা আমি সত্যিই খুব ভালোবাসি, এটাতে কোনো মিথ্যা নেই বিক্রম।
তুমি যে আমার সাথে এইভাবে প্রতারণা করবে আমি স্বপ্নেও কল্পনা করিনি। তাও শুধুমাত্র নিজের পছন্দের সবজি খাবে বলে। এরকম কেউ করতে পারে? এরকম যে নিজের ভালোবাসার মানুষের সাথে কেউ করতে পারে বলে আমার তো মনে হয় না। আমাদের ডেলিভারি বয়টা আমাকে সত্যি কথাই বলেছিল, আমি ওর কথা বিশ্বাস না করে ওকে কাজ থেকেই বের করে দিয়েছি। আমি সত্যিই অনেক বড় ভুল করেছি।
এই বলে বিক্রম চোখে জল মুছতে মুছতে সেখান থেকে চলে যায়। সমস্ত পাড়ায় মনিকার এই কথা জানাজানি হওয়ায় সবাই তাকে নিয়ে নিন্দা করতে থাকে। মনিকার স্বামী বিপ্লব জানিয়ে দেয় সে আর মনিকার সঙ্গে সংসার করতে চায় না। মনিকা সব হারিয়ে আবার বাপের বাড়িতে ফিরে আসে। সমরেশবাবু বুঝতে পারে জোর করে মনিকাকে বিয়ে দেওয়া তার উচিত হয়নি। সেও মনিকার কাছে ক্ষমা চায়, কিন্তু তখন আর কারোর কিছু করার থাকে না। মনিকা তার জীবন নিয়ে অনিশ্চয়তায় ভুগতে থাকে।